মাননীয় শিক্ষামন্ত্রী, আপনারে তো শিক্ষা দেওয়ার কিছু নাই। আমার বিশ্বাস যে আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী যদি আওয়ামী লীগ করে আর সে যদি দুর্নীতির সাথে জড়াই যায়, আমি যদি নিশ্চিতভাবে বুঝি সে মানুষের ক্ষতি করতেছে, সে দুর্নীতিবাজ, তাইলে বঙ্গবন্ধুর আদর্শ হচ্ছে গিয়ে হইতে পারে না, এবং দুর্নীতি করলে সে আদর্শটারে ব্যবহার করতেছে।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন আপনারা, ভিডিওর যে ট্রেলারটা দেখেছেন এবং ভিডিওর কিছু অংশ বিশেষ দেখেছেন, দুটি তিনটে ভিডিওর অংশ দেখেছেন, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তারপরে হয়তো আপনারা কিছুটা বুঝতে পারবেন যে বাংলাদেশের ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমন ভাই কি বলতেছে এবং শিক্ষামন্ত্রীকে কিভাবে ধুয়ে দিল সংসদে দাঁড়িয়ে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলবো না, চলুন ছোট্ট করে সেই ভিডিওটি দেখি, তারপরে কিছু কথা নিয়ে আপনাদের সাথে ফিরে আসবো। চলুন সেই ভিডিওটি দেখি।
মাননীয় শিক্ষামন্ত্রী, আপনারে তো শিক্ষা দেওয়ার কিছু নাই। আমার বিশ্বাস যে আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী যে কোনো ভদ্রলোক যদি আওয়ামী লীগ করে আর সে যদি দুর্নীতির সাথে জড়াই যায়, আমি যদি নিশ্চিতভাবে বুঝি সে মানুষের ক্ষতি করতেছে, সে দেশের ক্ষতি করতেছে, সে দুর্নীতিবাজ, তাইলে বঙ্গবন্ধুর আদর্শ হচ্ছে গিয়ে দুর্নীতিবাজ কখনো আওয়ামী লীগের হইতে পারে না, এবং দুর্নীতি করলে সে আদর্শটারে ব্যবহার করতেছে, সে তার ব্যক্তিগত সুবিধার জন্য, সে আওয়ামী লীগকে ভালো চায় অথবা সে দেশের ভালো চায়, এই কোনো কাজ না, বা বঙ্গবন্ধুরে ভালোবাসে এটা না।
দেখুন কিভাবে ধুয়ে দিচ্ছে। হুম, কথা ঠিক। প্রিয় দর্শক, শিক্ষামন্ত্রী দীপু মনি উনি ব্যারিস্টার সুমন ভাইকে কিছু কথা বলেছে সংসদে দাঁড়িয়ে।
এই সেলিম খান আপনিও তো জানেন সে আগে জাতীয় পার্টি করতো, জাতীয় পার্টি থেকে আইসে এখন আওয়ামী লীগের নাম দাঁড়িয়ে হয়েছে। আর আপনি আওয়ামী লীগের করে এই কারণে আপনি বলে দিলেন আপনার কনস্টিটিউয়েন্সিতে আপনি পনেরোটা
কি কথা বলেছিল এবং সংসদে দাঁড়িয়ে ব্যারিস্টার সুমন ভাই এবং দীপু মনি, শিক্ষামন্ত্রী দীপু মনি উনাকে কি বলেছিল, কিসের কারণে উনি এত উত্তেজনা হয়ে গেল, সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, আমি আবারও অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তারপরে হয়তো আপনারা অনেক কিছু জানতে পারবেন এই ভিডিওটি সম্পর্কে। শিক্ষামন্ত্রী আমাদের দীপু ম্যাডাম, সে কিন্তু অনেক বছর ধরে আমাদের বাংলাদেশের শিক্ষামন্ত্রী, পুরো শিক্ষা প্রতিষ্ঠানটা তার কাছে এবং শিক্ষা মন্ত্রণালয়ে যত দুর্নীতি হয়েছে এটা কিন্তু ব্যারিস্টার সুমন ভাই সংসদে, জাতীয় সংসদে উপস্থাপনা করেছে পুরো ভরা মজলিসে আপনারা দেখতে পাচ্ছেন।
কথা অনেক কিছু বলা যায়, কিছু দুর্নীতির কথা বলেছেন এই প্রকল্পটিতে, এটির অবস্থা প্রায় ওই পদ্মা সেতুর মতো। তার কারণ হচ্ছে এখানে জেলা প্রশাসন থেকে প্রাক্কলন দেওয়া হয়েছে, কিন্তু সেই প্রাক্কলন যখন শিক্ষা মন্ত্রণালয় এসেছে আমরা এইগুলো দেখে বলেছি যে এই মূল্য হতে পারে না, অতএব সেটিকে বাতিল করে দেওয়া হয়েছে। কাজে এখানে দুর্নীতির কারো হয়তো জেলা প্রশাসনের কারো হয়তো অভিপ্রায় থেকে থাকতে পারে, দুর্নীতি হয়নি, কোনো এক টাকা পয়সাও এদিক ওদিক যায়নি।
এবং প্রত্যেকটি সংসদ সদস্য কিন্তু ব্যারিস্টার সুমন ভাই কথা শুনে হাতে তালি দিচ্ছে এবং বাহা বাহা দিচ্ছে।
আপনাদেরকে এটি আমি নিশ্চিত করতে পারি।
ব্যারিস্টার সুমন ভাই আসলে বাংলাদেশের ফাটাকেষ্ট, ওনাকে আমি বরাবরই বাংলাদেশের ফাটাকেষ্ট বলে থাকি।
আমরা ব্যাপকভাবে আলাপ আলোচনা করে নানান অনুসন্ধান করে তারপরে দেই।
ব্যারিস্টার সুমন ভাই কোনো কথা বলতে উনি দ্বিধাবোধ করে না, বড় কলিজা নিয়ে উনি কথাগুলো বলে।
এটা মনে রাখতে হবে, পৃথিবীর এমন কোনো পেশা নেই, এমন কোনো জায়গা নেই যেখানে ভালো মানুষের পাশাপাশি কিছু বিপদগামী মানুষও থাকে না এমন নয়।
যে সমস্ত কথা আমাদের বাংলাদেশের সাধারণ জনগণের মুখ থেকে হয়তো বের হবে না ভয়ের কারণে।
কোনো মানুষ আপনি ভালো ভেবে কাউকে দিলেন, তিনিও ভুল করতে পারেন অনেক সময়।
ব্যারিস্টার সুমন ভাই কাউকে কিন্তু ভয় পায় না।
কাজেই অন্যায় অপরাধ কোথাও ঘটতে পারে, বিবেচ্য বিষয় যে অন্যায় অপরাধ ঘটলে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা।
আমি বেশি কথা বাড়াবো না, চলুন শিক্ষামন্ত্রী দীপু মনিকে ব্যারিস্টার সুমন ভাই কি বলেছিল এবং পাল্টা পাল্টি ব্যারিস্টার সুমন ভাইকে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার সুমন ভাইকে কি বলেছিল সেই কথাটা দীপু মনি ম্যাডামের কাছে আমরা শুনি, চলুন
এই যে আইনি কার্যক্রম যে চলছে, তাতে আমাদের এই আপিলটি যখনই উত্থাপিত হবে সেটির শুনানি হবে এবং তাতে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় তার যথাযথ দায়িত্ব পালন করবে। কারণ আমি ব্যক্তিগতভাবেও শুধু একজন সংসদ সদস্য হিসেবে নয়, আমি মনে করি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে যে কোনো নাগরিকের এই অধিকার কেউ কেড়ে নিতে পারেন না।
সৈয়দ সাইদুল হক দুশো বিয়াল্লিশ, হবিগঞ্জ চার। আপনার সময় পাঁচ মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
দেখেন কিভাবে ধুয়ে দিচ্ছে।
মাননীয় স্পিকার, আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি জাতীয় চার নেতা এবং আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে স্মরণ করার মধ্য দিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমরা মহান সংসদের কথা বলি। মহান সংসদে সব সময় মহান কাজ হয় না।
প্রিয় দর্শক, শিক্ষামন্ত্রী দীপু ম্যাডাম যে সমস্ত কথা ব্যারিস্টার সুমন ভাই বলেছিল তার পাল্টা পাল্টি কিছু উত্তর দিয়েছেন জাতীয় সংসদে দাঁড়িয়ে সাধারণ জনগণের পক্ষে।
মাননীয় স্পিকার, আমি মহান সংসদে এসে প্রথমেই আমার যে জিনিসটা নিয়ে খুব কষ্ট হয়েছিল মাননীয় স্পিকার, আজকে প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী দেখলাম মাননীয় শিক্ষামন্ত্রী আপনি আপনার এলাকার সেলিম চেয়ারম্যান, যাকে কিছুদিন আগে আপনি বলেছেন যে সেলিম খানের সাথে আপনার শুধু নর্মাল সম্পর্ক আছে, রাজনৈতিক সম্পর্ক, যে সরকারের প্রায় এই বিশ গুণ জায়গার দাম বাড়িয়ে সরকারের কাছ থেকে এই যে আপনাদের যে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি করার জন্য সরকারের কাছ থেকে দাম বাড়ায় প্রায় তিন চারশো কোটি টাকা মেরে দেওয়ার একটা মানে চান্সে সে ছিল।
প্রিয় দর্শক, সাধারণ জনগণকে এটাই বোঝাচ্ছে সে কিন্তু কোনো দুর্নীতি করে নাই এবং দুর্নীতির বিরুদ্ধে শিক্ষামন্ত্রীকে দীপু ম্যাডামকে যে বাংলাদেশের ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমন ভাই যে যে সমস্ত কথা দিয়ে কথার চাপে আঁকড়ে ধরেছিল সেই কথাগুলো উনি সুন্দরভাবে তাকে বুঝের মাধ্যমে সুন্দরভাবে মীমাংসা করে দিল, তাকে এক কথাই বোঝাইলো বাংলাদেশের জনগণকে সে কোনো দুর্নীতি করে নাই।
যাই হোক, প্রশাসনের কারণে সে এখন পর্যন্ত এটা কাজটা করতে পারে নাই। আজকে আরেকটা জিনিস দেখে মাননীয় শিক্ষামন্ত্রী আপনাকে একটা অনুরোধ করতে চাই। মাননীয় শিক্ষামন্ত্রী, আপনার এই রিপোর্টে দেখলাম আপনি এই পর্যন্ত চার পাঁচ বছরে আপনি ডিও লেটার দিচ্ছেন এই সেলিম চেয়ারম্যান, তার ভাই এবং তার ছেলের যে কোম্পানি, এদেরকে কাজ দেওয়ার জন্য এই পনেরোটা ডিও লেটার দিচ্ছেন মাননীয় শিক্ষামন্ত্রী।
কিন্তু ব্যারিস্টার সুমন ভাই বরাবরই বলেছে যে আপনি চাঁদপুরটাকে আপনার নিজের মতো করে রাখেন, হয়তো কোনো এক সময় চাঁদপুরে আপনি থাকবেন না, কিন্তু যে চাঁদপুরের বালু কাটতে কাটতে যে চাঁদপুর শহরটাকে এখন নদীর ভিতরে ফেলাবেন, আপনারা এই অবস্থা হয়ে গেছে।
মানে এরা যেন কাজ পায়, ঠিক আছে, নাব্যতা বজায় রাখার জন্য আপনার মনে হয়েছে যে এরা কাজ পাইলে নাব্যতা বজায় থাকবে যদি এরা বালু তুলে। কিন্তু পনেরোটা চিঠি দিয়ে এদেরকে কাজ দিয়ে এই যে রিপোর্টগুলো আসছে মাননীয় শিক্ষামন্ত্রী, নির্বিচারে বালু তোলায় পরিবেশ ও জীব বৈচিত্র্য বিপর্যস্ত, রাত দিন দুই শতাধিক ড্রেজারে চলে বালু উত্তোলন, আর আট বছরে আট বছরে প্রায় আঠাশশো কোটি টাকা পকেটে চলে গেছে হচ্ছে গিয়ে সেলিম খানের এই রিপোর্ট অনুযায়ী।
আপনার আপনাকে অনুরোধ করি, আপনার যে সাবেক চেয়ারম্যান ছিল যাকে দিয়ে আপনি কাজ করাইছেন সে কিভাবে আঠাশশো কোটি টাকার মালিক হয়ে যায়, এই কথাগুলো ব্যারিস্টার সুমন ভাই বলছিল। চলুন সেই কথাগুলো আমরা শুনি।
এবং যেভাবে এই বালু তোলার যে সুবিধাটা, এটা হচ্ছে গিয়ে নির্বিচারে বালু তুলবেন। আর সেলিম খান তো এত উপরে চলে গেছে, আমি তো ভাবছিলাম যে সেলিম খান ছোট্ট চেয়ারম্যান আপনার এলাকার, কিন্তু আপনার বদান্যতায় বা আপনার এই ছায়া থেকে এই সেলিম যে বহুদূর চলে গেছে, আঠাশশো কোটি টাকা যদি তার পকেটে গিয়ে থাকে বালুর মারফতি, তাহলে এখন আমি আপনারা যে অনুরোধ করবো যে সেলিম সাহেব একটা জিনিস বলেন যে হে সেলিম, তোমারে পনেরোটা দিও দিছি, এখন আপাতত একটা রিকোয়েস্ট করতেছি সেলিম, একটা ডিও লেটার দিয়ে রিকোয়েস্ট করতেছি যে তুমি বালু নিছো নিছো, এখন চাঁদপুরটারে নিয়ে যাও না, চাঁদপুরটারে তো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এই সেলিম খান এবং সেলিম খানের পরিবাররা। দেখেন আপনি আশ্চর্য হবেন যে এই সেলিম খান আঠাশশো কোটি টাকা যদি শুধু বালু থেকে বানাইতে পারে, আবার আপনি বলছেন যে সেলিম খান আওয়ামী লীগের লোক, এই জন্য আপনি যোগাযোগ রাখতেছেন।
প্রিয় দর্শক, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাইছি আর হয়তো বা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে আপনার আপনাদের অন্য বন্ধুরা দেখতে পারবে।
আমার ভালোই, আমার বিশ্বাস যে আপনি জানেন মাননীয় শিক্ষামন্ত্রী।
দর্শক, আজকের মধ্যে ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।